হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Totka News। আজকের প্রতিবেদনটি হলো বসিরহাট লোকসভা কেন্দ্রটিকে নিয়ে। আমরা সংক্ষেপে দেখে নেব এই সাতটি বিধানসভাতে কোন রাজনৈতিক দল কত ভোটের ব্যবধানে এগিয়ে আছে। তো চলো দেখে নিই। বসিরহাট লোকসভা দু হাজার চব্বিশ। বসিরহাট লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা, সেগুলি হলো বাদুড়িয়া বিধানসভা, হারোয়া বিধানসভা, মিনাখা বিধানসভা, sandeskhali বিধানসভা, বসিরহাট দক্ষিণ বিধানসভা, বসিরহাট উত্তর বিধানসভা, আরেকটা হচ্ছে হিঙ্গলগঞ্জ বিধানসভা। এবার আমরা দেখে নেব বিধানসভা অনুযায়ী বসিরহাট লোকসভা কেন্দ্রের ভোটের ফলাফল। সবার প্রথমেই বাদুড়িয়া বিধানসভা, এখানে bjp rekha patra ভোট পেয়েছেন আটান্ন হাজার সাতশো চৌত্রিশটি ভোট। তৃণমূলের শেখ নুরুল ইসলাম পেয়েছেন এক লক্ষ নয় হাজার দুইশো ছিয়ানব্বইটি এবং আইএসএফের আক্তার রহমান বিশ্বাস পেয়েছেন কুড়ি হাজার দুইশো একাশিটি ভোট। এখানে তৃণমূল bjp র থেকে পঞ্চাশ হাজার পাঁচশো বাষট্টিটি ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব হারোয়া বিধানসভা। bjp rekha patra পেয়েছেন চৌত্রিশ হাজার দুইশো পঁয়ত্রিশটি ভোট। তৃণমূলের শেখ নুরুল ইসলাম ভোট পেয়েছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো ছাপ্পান্নটি ভোট এবং আইএসএফ আখতার রহমান বিশ্বাস এখানে পেয়েছেন চৌত্রিশ হাজার তিনশো পঁয়ষট্টিটি ভোট। এখানে তৃণমূল আইএসএফের থেকে এক লক্ষ দশ হাজার নয়শো একানব্বইটি ভোটে এগিয়ে। এবার মিনাখা বিধানসভা, bjp rekha patra এখানে পেয়েছেন একান্ন হাজার সাতশো উননব্বইটি ভোট। তৃণমূলের শেখ নুরুল ইসলাম এখানে পেয়েছেন এক লক্ষ বাইশ হাজার নয়শো সাতান্ন সাতান্নটি ভোট এবং আইএসএফ আক্তার রহমান বিশ্বাস এখানে পেয়েছেন পঁচিশ হাজার দুইশো চারটি ভোট। এখানে তৃণমূল bjp র থেকে একাত্তর হাজার একশো আটষট্টিটি ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব sandeskhali বিধানসভা। bjp rekha patra এখানে পেয়েছেন পঁচানব্বই হাজার আটশো বাষট্টিটি ভোট। তৃণমূলের শেখ নুরুল ইসলাম এখানে পেয়েছেন সাতাশি হাজার চারশো পঁচাত্তরটি ভোট আর আইএসএফ আখতার রহমান বিশ্বাস এখানে পেয়েছেন সাত হাজার পাঁচশো ছেষট্টিটি ভোট। এখানে bjp rekha patra তৃণমূলের থেকে আট হাজার তিনশো সাতাশি ভোটে এগিয়ে। এবার বসিরহাট দক্ষিণ বিধানসভা, bjp rekha patra এখানে পেয়েছেন পঁচানব্বই হাজার একশো উনষাটটি ভোট এবং তৃণমূলের শেখ নুরুল ইসলাম এখানে পেয়েছেন এক লক্ষ দশ হাজার একশো বিরাশিটি ভোট আর আইএসএফ সরি সিপিআইএম এখানে পেয়েছে নিরাপদ সরকার বারো হাজার একশো উনত্রিশটি ভোট। এখানে তৃণমূল bjp র থেকে পনেরো হাজার তেইশটি ভোটে এগিয়ে।
এবার আমরা দেখে নেব বসিরহাট উত্তর বিধানসভা। bjp rekha patra এখানে পেয়েছেন একান্ন হাজার ছয়শো সাতটি ভোট। তৃণমূলের শেখ নুরুল ইসলাম এখানে পেয়েছেন এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো বাষট্টিটি ভোট এবং সিপিআইএম প্রার্থী নিরাপদ সরকার এখানে পেয়েছেন বাইশ হাজার পাঁচশো চুয়াত্তরটি ভোট। এখানে তৃণমূল প্রার্থী শেখ নুরুল ইসলাম bjp র থেকে বিরাশি হাজার নয়শো পঞ্চান্নটি ভোটে এগিয়ে। এবার হিঙ্গলগঞ্জ বিধানসভা, bjp rekha patra এখানে পেয়েছেন একাশি হাজার দুইশো সাতটি ভোট। তৃণমূলের শেখ নুরুল ইসলাম এখানে পেয়েছেন একানব্বই হাজার সাতশো চোদ্দোটি ভোট আর সিপিআইএম প্রার্থী নিরাপদ সরকার এখানে পেয়েছেন সাত হাজার একশো নব্বইটি ভোট। এখানেও তৃণমূলের শেখ নুরুল ইসলাম bjp র থেকে দশ হাজার পাঁচশো সাতটি ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব পোস্টাল ভোট। bjp rekha patra পেয়েছেন এক হাজার ছয়শো বাইশটি, তৃণমূলের শেখ নুরুল ইসলাম পেয়েছেন দুই হাজার দুইশো কুড়িটি এবং সিপিআইএম নিরাপদ সরকার পেয়েছেন দুইশো আটাশিটি। তৃণমূলের শেখ নুরুল ইসলাম bjp র থেকে এখানে পাঁচশো আটানব্বইটি ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব মোট প্রাপ্ত ভোট। bjp rekha patra পেয়েছেন চার লক্ষ সত্তর হাজার দুইশো পনেরোটি, তৃণমূলের শেখ নুরুল ইসলাম পেয়েছেন আট লক্ষ তিন হাজার সাতশো বাষট্টিটি আর আইএসএফ আখতার রহমান বিশ্বাস পেয়েছেন এক লক্ষ তেইশ হাজার পাঁচশোটি। এখানে শেখ নুরুল ইসলাম bjp র থেকে তিন লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ ভোটে জয়ী। এবার আমরা দেখে নেব কোন রাজনৈতিক দল কোথায় কোথায় এগিয়ে। bjp এগিয়ে একটি বিধানসভায়, সেটি হলো sandeskhali বিধানসভা। আর তৃণমূল এগিয়ে ছয়টি বিধানসভায়, সেগুলি হলো বাদুড়িয়া বিধানসভা, হারোয়া বিধানসভা, মিনাখা বিধানসভা, বসিরহাট দক্ষিণ, বসিরহাট উত্তর, আরেকটা হচ্ছে হিঙ্গলগঞ্জ বিধানসভা।
তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও তোমরা কী বিষয়ে জানতে চাও তা কমেন্ট করে জানাও।